আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ সোমবার মানে 16ই ফেব্রুয়ারি, আগামীকালকে সকালে মানে মঙ্গলবার সকালে নবনির্বাচিত যারা সংসদ সদস্য হয়েছেন তাদের শপথ পড়ানো হবে এবং সম্ভবত এই দেশে প্রথমবারের মতো দুবার শপথ পড়ানো হবে। দুবার কেন? দুবার এ কারণে যে একবার শপথ পড়ানো হবে সংসদ সদস্য হিসাবে, আরেকবার শপথ পড়ানো হবে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে। একই লোককে পড়ানো হবে, কারণ তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ নেবেন এ কারণে যে তারা দায়িত্ব নেওয়ার পর আমাদের সংবিধানটাকে সংশোধন করবেন এবং সেটা জুলাই সনদ অনুযায়ী করবেন। এরকমই আবদার চলছে, এরকমই নিয়ম, এটা আলী রিয়াজ সাহেব বলেছেন, এভাবে করতে হবে। এখন সেই সংস্কার কোথায় কিভাবে কতটুকু হবে না হবে, তার সঙ্গে বিএনপির যে নির্বাচনী ইশতেহার তার কতটুকু মিল আছে, কতটুকু গরমিল আছে, সেটা কিভাবে গরমিল থাকলে সেটাকে কিভাবে ম্যানেজ করা হবে, সেটা অন্য প্রসঙ্গ। ওই প্রসঙ্গে আমি আসবো। ওই প্রসঙ্গ আগামীতে অত্যন্ত বড় প্রসঙ্গ হিসেবে আবির্ভূত হবে বলে আমার ধারণা। সেই প্রসঙ্গ নিয়ে আমরা কাল পরশু কথা বলতে পারবো। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো, এই সংসদ সদস্যদের শপথ পড়াবেন কে? যতটুকু বোঝা গেছে শপথ পড়াবেন সিইসি, মানে প্রধান নির্বাচন কমিশনার। প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসিরউদ্দিন, তিনি এই শপথটা পড়াবেন। প্রশ্ন হচ্ছে তিনি কেন পড়াবেন, আইনগুলো কি, কোন আইনের মাধ্যমে এটা উনি পড়াচ্ছেন? সেটা হলো, নিয়মটা হলো যে এই সংসদ নির্বাচনের পর যখন সরকারি গ্যাজেট হয়, সেই গ্যাজেটের প্রকাশের 3 দিনের মধ্যে সংসদের আগের সংসদের যিনি স্পিকার, সংসদ তো তখন থাকবে না, কারণ নতুন নির্বাচন হলে তো আগের সংসদ ভেঙে দেওয়া হবে। আগের সংসদে যিনি স্পিকার তিনি এই শপথ পড়াবেন। এটা কিন্তু সরাসরি সংবিধানের অংশ, মানে সংবিধানের যে 148-এর 1 আছে, এই 48-এর 1 অনুচ্ছেদে স্পষ্ট বলা হয়েছে যে বিদায়ী স্পিকার নতুন এমপিদের শপথ পাঠ করাবেন। এখন যদি কোনো কারণে বিদায়ী স্পিকার শপথ পাঠ করাতে না পারেন, তাহলে 148-এর 2 ধারায় বলা হয়েছে, 2 অনুচ্ছেদে বলা হয়েছে যে স্পিকারের মনোনীত কোনো ব্যক্তি, তার কাছেও এমপিরা শপথ নিতে পারবেন। তার মানে দুই জায়গায় কিন্তু স্পিকারকে লাগবে, হয় স্পিকার পড়াবেন, না হলে স্পিকার যদি অন্য কাউকে মনোনীত করেন যে আমার পরিবর্তে উনি পড়াবেন, তাহলে তাও হবে, তার মানে স্পিকারকে লাগবে। আবার এখন যদি স্পিকার না থাকেন তাহলে এই কাজটা কে করবে? তাহলে ডেপুটি স্পিকার করবে। এটাও কিন্তু সিম্পল, যে যদি ধরেন স্পিকার নাই, স্পিকার মারা গেছে, স্পিকার নিখোঁজ, স্পিকার গুম হয়ে গেছে, হইতে পারে তো, তাই না? তো সেক্ষেত্রে ডেপুটি স্পিকার এই কাজটা করাবেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি 3 দিনের মধ্যে 148-এর 2-এর ক, 2 ক এই ধারায় বলা হয়েছে যে গ্যাজেট প্রকাশের 3 দিনের মধ্যে যদি স্পিকার বা তার মনোনীত ব্যক্তি সংসদ সদস্যদের শপথ না পড়ান, তাহলে পরবর্তী 3 দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার এই শপথ পড়াবেন। খেয়াল করুন, নির্বাচন হয়েছে 12 তারিখে, 13 তারিখ শুক্রবারই কিন্তু গ্যাজেট হয়ে গেছে। মানে 13 তারিখ শুক্রবারেই গ্যাজেট করে ফেলা হয়েছে, খুব দ্রুততার সঙ্গে করা হয়েছে। এটা ভালো, গ্যাজেট তাড়াতাড়ি করাই ভালো। 13 তারিখ যদি শুক্রবার করে, তারপরের 3 দিন মানে 14, 15, 16, এই 3 দিনের মধ্যে হলে পরে স্পিকার পড়াতে পারতেন। এখন এই 3 দিন মানে আজকে 16 তারিখ, আজকে হলো শেষ দিন, আজকে রাত্র 12টার মধ্যে যদি কেউ না পড়ায় তাহলে ধরে নেওয়া হবে স্পিকার পড়াচ্ছেন না। এরই মধ্যে কিন্তু প্রস্তুতি নেওয়া হয়েছে আগামীকালকে মঙ্গলবার সকালে এই শপথ পড়ানো হবে। যেহেতু স্পিকার নেই, স্পিকার পড়াইলেন না 3 দিন, অতএব প্রধান নির্বাচন কমিশনার তিনি পড়াবেন। এই পর্যন্ত সব ঠিকঠাক এবং সেই অনুযায়ী বিভিন্ন জায়গায় দাওয়াত টাওয়াত হয়ে গেছে। এখন প্রধান নির্বাচন কমিশন পড়াবেন, এটা কিন্তু আগামীকালকে পড়ালে এটা কিন্তু আইনগতভাবে কোনো বাধা নেই। এখন আমার প্রশ্ন হলো, আমি এটা প্রশ্নটা করছি কোনো ঝামেলা পাকানো, আমাকে অনেকে মনে করেন যে আমি বিভিন্ন রকম ঝামেলা টামেলা পাকাই, বা এই ঝামেলা পাকাই না। আমি এই প্রশ্নগুলি করি এই কারণে যে এই প্রশ্নগুলি কিন্তু পরবর্তী সময়ে কখনো না কখনো উঠতে পারে। ইতিহাস বলতে একটা কথা আছে, আসে না বলেন? আপনি আজকে যে কাজটা করবেন, এই সরকার আজকে যে কাজটা করবে, আজকে থেকে 20 বছর পর, 30 বছর পর যখন কোনো কিছু নিয়ে এইগুলি নিয়ে গবেষণা হবে, তখন তার ইতিহাস খুঁজবে যে ঘটনাটা কি, তারা খুঁজে কি পাবে যে প্রথম 3 দিন স্পিকার শপথ পড়ান নাই। তাহলে প্রশ্ন হবে কেন পড়ান নাই? উনি কি মারা গেছেন? উনি কি ইন্তেকাল করছেন? উনি কি হয়েছে? উনি কি বিদেশে গেছেন? উনি কোথায়? ওনাকে কি জানানো হয়েছিল? ওনাকে বলা হয়েছিল আপনি আসেন? উনি বলেছেন যে আমার পেট ব্যথা, আমি যাবো না, কিছু একটা হয়েছে তো, কি হয়েছেটা কি? আচ্ছা, ওনাকে যে খোঁজা হয়েছে, উনি যে নাই, এই নাই এই জিনিসটা কে কনফার্ম করলো? সরকারের কোন বিভাগ কনফার্ম করেছে যে স্পিকার নাই, স্পিকার হাওয়া হয়ে গেছেন? কে কনফার্ম করেছেন? আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 2024-এ সেই গণ অভ্যুত্থানের পর যখন নাকি বিভিন্ন লোকজন বলা হচ্ছিল তারা সেনা নিবাসে আছেন, সেনাবাহিনীর এখতিয়ারে আছেন, তাদের হেফাজতে আছেন, এ ধরনের নানা ধরনের কথা কিন্তু বলা বলি হচ্ছিল। এবং তাদের একটা তালিকা ওই সময় আইএসপিআর, মানে সেনা বিভাগের, মানে সেনানিবাসের, সেনাবাহিনীর একটা যে আপনার পাবলিক রিলেশন অফিস, সেই আইএসপিআর থেকে একটা তালিকা দেওয়া হয়েছিল যে কে কে কোথায় কোথায় আছে এবং তাদের কাছে, তাদের হেফাজতে কে কে আছে। সেখানে ওই সময় যে ঢাকার ডিএমপি কমিশনার ছিল হাবিবুর রহমান, তার নাম ছিল, প্রধান বিচারপতির নাম ছিল, আরও অনেকে ছিল, এবং সেখানে স্পিকার শিরীন শারমিন চৌধুরীর নামও ছিল। ওই তালিকার 4 নম্বর নামটা ছিল ডক্টর শিরীন শারমিন চৌধুরী, জাতীয় সংসদের স্পিকার। তিনি তাদের হেফাজতে ছিলেন। এবং ওই 11 নম্বরে ছিল ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর নাম। এরা উভয়ে সপরিবারে ওনাদের ওখানে ছিলেন। তো শিরীন শারমিন, এই শামসুল হক টুকুকে তারপর সেখান থেকে আপনার একটা মামলায় অ্যারেস্ট করে নেওয়া হয় এবং উনি এখন জেলে আছেন, একটা মামলায় অ্যারেস্ট হয়ে উনি জেলে আছেন। শিরীন শারমিন চৌধুরী কোথায়? উনি তো জেলে নাই, তাহলে উনি কোথায়? উনার খবর কেউ বলতে পারছে না। উনি ছিলেন তো সেনা হেফাজতে, তা সেখান থেকে কোথায় গেলেন? তাহলে এটা সেনাবাহিনীকে জিজ্ঞাসা করা হোক, ভাই আপনারা ওনারা কি করছেন? এখন কি উনি আপনাদের কাছে আছেন, অথবা উনি কি অন্য কোথাও গিয়েছেন? কোথায় গিয়েছেন আপনারা কি জানেন? নাকি আপনারা ওনার উপর কোনো দায়িত্ব বোধ করেন না, ছেড়ে দিয়েছেন? হতে তো পারে, কোনো সমস্যা নাই ছেড়ে দিলে পরে, দেশ ভালো অবস্থা আছে, ওনার এখানে থাকার দরকারটা কি? ছেড়ে দিয়েছেন, তো কোথায় ছেড়ে দিয়েছেন, উনি কোথায় গেছেন, কোনো খোঁজ খবর কেউ জানেন না? ওটাকে খোঁজা হয়েছে? এত বড় একটা ঘটনা, দেশে একটা নির্বাচন হয়েছে, এখন স্পিকার হিসাবে উনি শপথ পড়াবেন। এখন আপনারা হয়তো বলবেন যে উনি কিভাবে পড়াবেন, উনি তো পদত্যাগ করেছিলেন। হ্যাঁ, উনি পদত্যাগ করেছিলেন। উনি সেপ্টেম্বর অগাস্টে ঘটনা ঘটলো, উনি সেপ্টেম্বরেই পদত্যাগ করেছিলেন। তো এখন উনি পদত্যাগ করলেও কিন্তু আইন সংবিধান অনুযায়ী যে উনি পদত্যাগ করুন আর না করুন সেটা ব্যাপার না, পরবর্তী সংসদ হওয়ার আগ পর্যন্ত উনি থাকবেন, সে হিসেবে উনি এসে পড়াবেন। আচ্ছা, আমি ধরে নিলাম ওনার পদত্যাগটা কার্যকর হয়েছে, উনি আর পড়াবেন না, উনি আর এই ঝামেলা আসবেন না, ঠিক আছে, আসবেন না। তাহলে যদি স্পিকার পদত্যাগ করে তাহলে স্পিকারের দায়িত্বটা কে পায়? Deputy speaker. Deputy স্পিকারকে? শামসুল হক টুকু। এখন শামসুল হক টুকু কি পদত্যাগ করেছেন?
শামসুল হক টুকু কিন্তু পদত্যাগ করেন নাই, ওনাকে একটা মামলায় গ্রেপ্তার করে আপনি জেলে নিয়েছেন। তো উনি ওখান থেকে এসে ওনাকে আপনার প্যারোলে বের করে নিয়ে আসেন, নিয়ে এসে উনি শপথ পড়াবে, অসুবিধাটা কি? এবং ওনাকে গ্রেপ্তার দেখানো হয়েছে, ওনার মধ্যে কোনো সাজাও তো হয়নি, উনি তো সাজাপ্রাপ্ত আসামিও না। তাহলে ওনাকে জামিনে বের করে নিয়ে আসেন, শপথ পড়া, জামিন দিবেন না, দিয়েন না, অসুবিধা নাই, এটা তো আদালতের বিষয়, আমি কি বলবো, জামিন দিবেন আদালত, ওকে ফাইন। তাহলে তাকে মানুষ মারা গেলেও তো প্যারোলে মুক্তি পায়, ওনাকে প্যারোলে মুক্তি দিয়ে নিয়ে আসেন 2 ঘন্টা 3 ঘন্টার জন্য, উনি শপথ পড়ায় আবার জেলখানা ঢুকে যাবে, অসুবিধাটা কি? সেগুলো করলেন না কেন? ওনাকে কি অ্যাপ্রোচ করা হয়েছিল? উনি কি বলেছেন যে আমি পড়াবো না? 3 দিন তো আপনার বসে বসে জাস্ট সময় ক্ষেপণ করলেন ইচ্ছা করে, যাতে নাকি চতুর্থ দিন আপনারা সিইসিকে আনতে পারেন। দেখেন এই যে পুরো বিষয়টা না, এই বিষয়টা যে কেন করা হচ্ছে, তার মানে আপনারা ওনাকে দিয়ে পড়াবেন না, পড়াবেন না, সমস্যা নেই, কিন্তু আইনটা তো যেমন ওনাকে পড়ালে কি আপনাদের মান সম্মান যাবে? আমি একটা ঘটনার কথা উল্লেখ করি, পুরনো ঘটনা। আপনাদের মনে আছে 90-এর গণ আন্দোলনে কিন্তু এরশাদ সরকারের পতন হয়েছিল। তো এরশাদ সরকারের আমলে সংসদের স্পিকার ছিলেন কি? শামসুল হুদা চৌধুরী। সেই শামসুল হুদা চৌধুরী কিন্তু পরবর্তীতে যে বিএনপি এবং আওয়ামী লীগ দুইজনে মিলে যে ইলেকশনটা করলো, 91 ইলেকশন, যেখানে বিএনপি জিতেছিল, এই সকল সংসদ সদস্যদেরকে, বিএনপির এবং এদেরকে, আওয়ামী লীগের এমপিদেরকে শপথ পড়িয়েছিলেন কিন্তু এই শামসুল হুদা চৌধুরী। তো উনি তো তখনকার দিনে পতিত স্বৈরাচারের সরকার যেটা ছিল, সেই সরকারের সংবিধানে সংসদের উনি ছিলেন স্পিকার, কোনো সমস্যা তো হয় নাই, বরঞ্চ আইনটা, রীতিটাকে আপনি আপহোল্ড করে রেখেছিলেন। তো এগুলো ঘটতে থাকবে এবং এই প্রত্যেকটা ঘটনার মাধ্যমে দায়িত্বপ্রাপ্ত যে ব্যক্তিরা, তারা তাদের চরিত্রের যে, তাদের যে চরিত্রটা, তারই প্রকাশ ঘটাবেন। আমি মনে করি এক্ষেত্রে তাই ঘটানো হয়েছে। এই সরকারের আইন বিষয়ক উপদেষ্টা আছেন আসিফ নজরুল ইসলাম, মিস্টার আসিফ নজরুল। আসিফ নজরুল সাহেব আইনের অধ্যাপক ঢাকা ইউনিভার্সিটির, উনি একটা উদাহরণ তৈরি করলেন। উনি আবার শুনেছি উনি নাকি এখান থেকে শেষ করে আবার ক্লাসে ফিরে যাবেন। উনি ওনার স্টুডেন্টদের এই উদাহরণটা দিবেন যে আমি এই কাজ করেছি এবং এটা একটা উদাহরণ হয়ে থাকবে আমাদের এখানে আইনের ক্ষেত্রে, যে এভাবে করা যায়। সেই উদাহরণটা আমাদের জন্য কি সম্মানের হবে, লজ্জার হবে, নাকি আইনের ব্যত্যয় ঘটবে, আমি জানি না এটা কোনটা হবে। তবে এটা হয়তো পরবর্তীতে ইতিহাসই তাকে বিচার করবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।